এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
দীঘার জগন্নাথ ধামের প্রসাদ বারুইপুরে বিলি হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় পশ্চিমবাংলা প্রতিটি মানুষের কাছে এই প্রসাদ পৌঁছে দেওয়ার অঙ্গীকার করে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা অর্চনা মল্লিকের নেতৃত্বে ওই ওয়ার্ডের স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের উদ্যোগে রবিবার সকালে পনেরো নম্বর ওয়ার্ডের প্রতিটি বাড়িতে এই প্রসাদ বিলি করা হয়। এতে করে মানুষেরা খুবই খুশি হয়েছেন। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে পৌরমাতা ও ওয়ার্ডের বাসিন্দা পৌরা কি বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী আমরা বাড়ি বাড়ি জগন্নাথ ধামের প্রসাদ আমরা বাড়ি বাড়ি বিলি করছি। এবং দীঘার, হ্যাঁ, দীঘার জগন্নাথ ধামের প্রসাদ আমরা বাড়ি বাড়ি বিলি করছি।
কোথায় দীঘার যখন আপনারা কোথায় বিলি করছেন এটা?
আমরা আমাদের পুরো পনেরো নম্বর ওয়ার্ডে আজকে বিলি করবো। আমাদের সঙ্গে স্বনির্ভর গোষ্ঠী আছে।
কত কত এ আছে আপনার?
আমাদের চারশো পঁচাত্তর।
চারশো পঁচাত্তর বাড়ি আছে।
হ্যাঁ
ও, আজকে আজকেই বিলি করে দেবেন।
হ্যাঁ, আজকে টোটালটাই বিলি করবো।
আপনার নাম ঠিক আছে।
আমার নাম অর্চনা মল্লিক, পনেরো নম্বর ওয়ার্ড পৌরমাতা।
মানুষ কি বলছে?
মানুষ আনন্দের সহিতই গ্রহণ করছে।
দীঘার জগন্নাথ দেবের প্রসাদ আপনার বাড়ি পৌঁছালো, কি
খুব ভালো। অনেক আশা করেছিলাম যে একটুখানি প্রসাদ পাই, যেতে পারছি না, কিন্তু আমি বাড়িতে বসে পেয়ে গেলাম, খুব ভালো লাগলো।
আপনার নাম কি?
আমার নাম কল্যাণী সাহা, আমার
এই পাড়ার নাম?
পুরকাইত পাড়া।
পুরকাইত পাড়া।
Thank you.
এই যে প্রসাদ দিচ্ছে না, বাড়ি বাড়ি দিদি বলেছে সব বাড়ি পৌঁছাতে।
এই জগন্নাথ দেবের প্রসাদ।
ও বাবা।
একদম দীঘা।
এই যে দীঘা, দীঘা।